সৌরভ ভাই, সৌদি থেকে এক কলেজার টুকরা ভাই, প্রবাসী ভাই, সে ফোন দিছে ভাই, তার নাকি একটা বিগ স্ক্রিনের, মানে বড় স্ক্রিনের টিভি লাগবে, মানে ঘরের ভিতরে হলের ফিল চায় ভাই।
কোনো সমস্যা না ভাই, তার জন্য আছে যে 55 ইঞ্চি আছে ভাই।
55 ইঞ্চি ভাই, জেভিকো ব্র্যান্ড নাকি ভাই?
জেভিকো, এটা কি দেখেন, জেভিকো গুগল টিভি। 4K QLED ভাই।
4K QLED।
কি ফিচার নাই, ডলবি সিস্টেম সহ, ডিটিএস সহ, স্ক্রিন ফাস্ট শেয়ারিং সহ সব ধরনের ফিচার আছে ভাই।
মানে যেটা হচ্ছে মোবাইল থেকে স্ক্রিন শেয়ার করতে পারবেন, তারপর ডিটিএস আছে, ডলবি আছে, এইচডিএম আছে, প্রাইম ভিডিও আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, এর ভিতরে আবার হচ্ছে 55 ইঞ্চি 4K QLED TV.
সব আছে ভাই। ভাই, এক কথায় ভাই, আপনার বিদেশি প্রবাসী ভাইদের জন্য হোম থিয়েটার ভাই।
হোম থিয়েটার, রাইট।
জি ভাই।
55 ইঞ্চি যারা হচ্ছে বড় স্ক্রিনে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই টিভিটা ভাই। ভাই, ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে তো ভাই?
সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি করি ভাই।
প্রাইস দিবেন কত ভাই এটার?
অনলি ভাই আজকের জন্য 49,000 টাকা ভাই।
মাত্র 49,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন 55 ইঞ্চি 4K QLED TV. দেশ ও দেশের বাইরে যারা আছেন, তারা কিন্তু নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন।